আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি অ্যামোডিস ভেট বোলাস। অ্যামোডিস ভেট bolus square pharmaceutical limited agro division একটি পণ্য। অ্যামোডিস ভেট বোলাসের উপাদানসমূহ: প্রতিটি বোলাসে রয়েছে মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম। অ্যামোডিস ভেট বোলাস কোন কোন ক্ষেত্রে আপনার গবাদি পশুকে ব্যবহার করতে পারবেন? মেট্রাটাইসিস, অ্যাডোমেট্রাটাইসিস, ভ্যাজাইনাইটিস এবং ট্রাইকোনিয়াসিস, জিয়ারডিসিস এবং মাড়ির প্রদাহ, আমাশা, রক্ত আমাশা সহ পাতলা পায়খানার ক্ষেত্রে এই অ্যামোডিস ভেট ব্যবহার করা যেতে পারে। অ্যামোডিস ভেট বোলাস ব্যবহারের নিয়ম: গরু, মহিষ, ঘোড়ার জন্যে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস ব্যবহার করা যায়। পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। জরায়ুতে প্রয়োগের ক্ষেত্রে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্যে চারটি বোলাস সরাসরি অথবা পাউডার ফর্মে জরায়ুতে প্রবেশ করাতে হবে। ছাগল, ভেড়া ও বাছুরের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে অ্যামোডিস ভেট বোলাস খাওয়াতে পারেন, এতে অতি তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। অ্যামোডিস ভেট বোলাস গর্ভবতী ও দুগ্ধবতী গাভীতে ব্যবহার। গর্ভ অবস্থায় প্রথম তিন মাস এবং দুধ দেয়া প্রাণীতে প্রাণীর ক্ষেত্রে অ্যামোডিস ভেট বোলাস ব্যবহার করা উচিত নয়। অ্যামোডিস ভেট বোলাস ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়ার লক্ষণসমূহ: লালা ঝরা, বমি বমি ভাব, খাদ্যে অরুচি ইত্যাদি হতে পারে। অ্যামোডিস ভেট ব্যবহারের পূর্বে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে আপনার গবাদি পশুকে ব্যবহার করতে পারেন। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।